হ্যালো বন্ধুরা, কেমন আছো? দুপুরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট্ট চারাপোনা মাছের সরিষা দিয়ে ভাজা হবে। এই ছোট্ট চারাপোনা মাছটা দুশো নিয়ে আসছে, আমি কেটে ধুয়ে গেলে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে আর একটু লেবু মাখিয়ে রেখেছি। এখানে কী কী মশলা লাগছে? এখানে একটা সাদা পেঁয়াজ, একটা পেঁয়াজ বাটা, এখানে চার পিস শুকনো লঙ্কা পেঁয়াজ বাটা, আর এখানে একটা টমাটো বাটা, আর এখানে সাদা সরষে অল্প। এই যে ছোটো চারাপোনা মাছ, প্রচুর কাঁটা, এইভাবে মশলা দিয়ে যদি ভাজা করে গরম গরম ভাত খাও, খেতে এত ভালো লাগবে। চারাপোনা মাছ প্রচুর কাঁটা, কিন্তু একটু লবণ হলুদ মাখিয়ে আর লেবু মাখিয়ে রেখে দিতে হবে। আমি কিন্তু হলুদ বেশি দিয়ে মাখিয়ে রেখেছি, লেবু মাখিয়ে দিতে আমি জলটা ফেলে দিচ্ছি। আর এই ছোট্ট চারাপোনা মাছে এই সব মশলা দিয়ে যদি মাছ ভাজাটা হয়, খেতে এত ভালো লাগবে। প্রচুর কাঁটা, এ তো ঝাল ঝোল সব হয়, কিন্তু এই যে ভাজাটা সরিষা দেওয়া। দেখো এখানে আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি আর লোহার কড়া বসিয়ে ভাজাটা করবো। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, আমি এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। একটু লেবু মাখিয়ে রাখলে ভালো মাছ ভাজা। এইখানে যে সাদা পেঁয়াজটা বাটা, আর এখানে চার পিস শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এই একটাই পেঁয়াজটা হাফ করছি, আর এখানে টমাটো একটা, এই হলুদ দিয়ে আমি মিক্স করে এখন রেখে দেবো। ফার্স্টে যে মাছ ভাজাটা হবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ ভাজবো। এই যে ছোটো চারাপোনা মাছ, আর আমাদের বাবাদের পুকুরে মাছ ধরা হবে, আর এই সব জ্যান্ত মাছের ছোটো চারাপোনা মাছের এইসব মশলা পেঁয়াজ লঙ্কা সরিষা দিয়ে ভাজা হবে। আমি মাছগুলো খুব সুন্দর হয়ে গেছে দেখো, আমি এক পিস করে উল্টে নিচ্ছি। তো মাছটা একটু হালকা, বেশি কড়া করে ভাজা যাবে না, কেন পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো তো। উপরে চলে যাও, কোনো না দাও, আগে মাছ ভাজা থালায় পড়বে। আর শুধু লঙ্কা, বাটা লঙ্কা দিয়ে মাছ ভেজে দিবে। আর এই ছোটো চারাপোনা মাছে একটু পেঁয়াজ লঙ্কা সরিষা দিলে খেতে এত ভালো লাগবে। এই মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমার মটন যদি বসে থাকে, মটনে হাত দিতে ইচ্ছা হবে। আচ্ছা কমিয়ে দিচ্ছি, আর মাছটা বেশি কড়া করে ভাজা যাবে না। এখানে আমি একটা ছোট্ট গ্লাস দিয়েছি, চামচ দিয়ে যদি মাছ ভাজতে যাই এইভাবে যদি, তাহলে সব মাছ ভেঙে যাবে। দেখো কত রস আছে দেখো। হ্যাঁ, কম কম হালকা হালকা মাছটা ভাজা হবে, তাইলে টিপ দিয়ে দিয়ে এটা এইভাবে মা গ্লাস দিয়ে ঝাঁকিবে, ভিতরে রসটা মচমচে করে ভাজা হবে। উল্টে নিচ্ছি আর গ্যাসটা কমিয়ে রাখছি। আর এই মাছটা একটু তেল দিবে, কেন এই যে তেলটা আছে, এই তেলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এইবারে এই মশলা মাখাটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক পিঠ উল্টে নেবো পরে আমি। দেখো শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে আমি এক পিঠ উল্টে দিচ্ছি।